হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা মানে আজকে এই যেটা দাদা ভাই শুটিং আছিল ওটার মোটামুটি ধরেন যেহেতু আমরা লোকেশনটা ওইরকম মানে পারফেক্টলি পাই নাই, আর বাজেটও খুব কম, নিজস্ব ফোন নাই, আর এ সত্ত্বেও ছোটো ভাই একটা সহযোগিতা করতেছে আর ফোন দিয়ে, কিন্তু সারাটা দিন মানে রাখাটা ঠিক না। তো আমরা বাস করলাম কি, ধরেন যেটা বেসিক যতটুকু শ্যুট আছিল অতটুকু কমপ্লিট করে দিছি। মানে অনেক মানুষের মানে রিকোয়েস্ট আসতেছে যে ভিডিওটা শ্যুট হয় না কে, মানে তাড়াতাড়ি আয় না কে, তো ওই জন্য মানে থুলমুল করে একটা ভিডিও শ্যুট করলাম আজকে। আমাদের ফার্স্ট পোর্শনের যেটা ভিডিও আছে সব শেষ। তো এখন আসছিলাম খাওয়া দাওয়ার ধান্দায়, সিঙ্গারা আনছিলাম বিশটার মতো, তার মধ্যে তা ছয়টা তো শাইনের ইয়ে খেয়েছে, শাইনুর আর মান্নানি খেয়েছে। তো বাকি শ্যুট করে কিরম লাগলো কন? এই যে আমার অ্যাক্টর আছে, কো অ্যাক্টর আছে, দাদা ভাইয়ের অবস্থা খুবই খারাপ।
ভালো লাগছে, একদম খুব ভালো লাগছে আমার টাইম, যেহেতু ডাইরেক্টরটা ভালো, আমার টাইম তো ভালো, বাকি যেমন কিরকম
হ্যাঁ, তারপরে এই যে ছোট ভাই ও মোবাইল নিয়ে এসে আর নিজের মোবাইলে নিয়ে এসে, আর হাতে যে বাইক নিয়ে আছে ফারুক, যে মানে আজকে বারবার খালি মাংস নিয়ে গেতেছে, মানে কত জ্বালা রে ভাই। মানে আমরা ভিডিও শুট করছি, শুট স্টার্ট করছি, সিন আরম্ভ করছি, ইতিমধ্যে বাড়ি থেকে ফোন আইলো যে ধরেন মাংস কিনবার যাওয়া লাগে, শাখা এসে। তো গেল মাংস কিনবার নিয়ে, মাংস কিনা নিয়ে হেরা তারপরে আধা ঘন্টা গেছে। তারপরে আমার যেটা কো অ্যাক্টর ছিল তানভীর, তানভীর অ্যাক্টর যেটা মানে ক্যারেক্টার যেটা ইয়া ছিল, অ্যাক্টর ছিল, ও মানে হাতে হাতে মোটামুটি দেড় দুই ঘন্টা টাইম লাগাইছে। তো আমি ভাবছিলাম যে ধরেন এই দশটা বা নয়টার থেকে শ্যুট শুরু করবো, মোটামুটি চারটা পর্যন্ত শ্যুট করে শ্যুট ক্লিয়ার শ্যুট কমপ্লিট করে দেবো। কিন্তু হইলো কি, আমরা মানে যে মানুষের এক মানুষের জন্য মানে ধরেন আমরা যেটা মানে কাম করে যারা যারা তাদের জন্য দেরি হয়, মানে শ্যুটটা দেরি হলো। তো বাকি সব শেষ, গোডাউন গোডাউন শেষ করছি। তো এখন মানে রুমে সবাই রেস্ট নিতে এসে, আর দুই একজন মানুষ আইসে হাতে জড়িত হয়েছে। তো বাকি যেখানে শ্যুট আছে মানে দাদা ভাইয়ের এন্ডিং এ যেটা শ্যুট ওটা বানাবো। আর এর ধরেন যেটা ক্যামিও দিমু, মানে আমি আমি ভাবছিলাম যে আমরা একটা ক্যামিও দিমু, তো ওই ক্যামিওটা আর ধরেন লাস্ট সিন ওইটা বাদ আছে, এই দুইটা সিন হলে আমার ভিডিও কমপ্লিট।
টুল্লুর সিঙ্গারা নিয়ে গেল এখন দিলাম
তো চলেন আর একটা স্পটে যাওয়া।
ও কোনো কামই কর না, কাম
ফেরা মার নানো ফের আয়া হাজির হয়েছে যে সিঙ্গারা আনেনি, মাং মারানির ব্যাঠা কটা গেছে রে ও, কিরম অ্যাক্টিং
ছটা খাইছে একলাই, ছটা ছটা খাইছে একলাই, ও কিচ্ছু করে নাই,
কিচ্ছু করে নাই তাও, মানে ছয়টা খাইছে, কিচ্ছু করে নাই, কোনো অ্যাক্টিং করে নাই তাও ছয়টা খাইছে।
অ্যাক্টিং কিরম দিছে? তুই যে মধ্যে একটা দেখাইলি, হ্যাঁ তুই নিজে শুট করিস না।
আমি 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 হইলাম তো ডাইরেক্টর।
তো এমন তো আমরা তানভীর ভাই আইছে, তানভীর ভাই, তানভীর ভাই আপনার কিরম লাগলো শুটটা?
একদম।
আপনার মানে আমি বিশ্বাস করেন আপনার মানে হিরো দিবার চাইছিলাম, কিন্তু আপনার মানুষ ডিসঅ্যাপয়েন্ট যাতে না হয় ওই ধরনের শুটটা করলাম। মানে অত অত কম না যে অত বাজেট হাই আঙ্গরে, তো যতটুকু বাজেট আছে তাতে আপনার কি মনে হয়?
হুম এখন দেখেন ফার্স্ট ফার্স্ট ছাড়বেন আপনার।
তো তারপরে এখন সিঙ্গারা খাওয়া শেষ। এখন সিঙ্গারা সিঙ্গারা মানে আমার বাজেট কম না, মানে প্রডিউসার ওইরকম হাই প্রডিউসার না, হ্যাঁ তো আমাদের বাকিটা সব শেষই। তো আমরা আর একটা স্পট আছে যে বাকি একটা স্পট আছে ওটা শুটের, আমরা এখন ওই শুটে ওই ওই স্পটে যাবো।
এই না না দুইটা দে,
মানে ওই যে জায়গায় নেক্সট শুটটা দিছি, মানে আর একটা স্পট দিছি, ওই স্পটে যায় মানে বাকি শুটটা কমপ্লিট করে আমার যেটা ক্যামিও আছে ওই ক্যামিওটা মানে ধরেন এরকম নর্মাল লোকেশনে করে দিব।
আমি একটা কথা
কি কথা কবি ক?
কথাটা হলো যে আঙ্গুরের যে প্রডিউসার একটু দরিদ্র হইলেও মানে ডাইরেক্টরটা মানে ভালো আছে আর কি, খুব মানে চেষ্টা করে বোঝানোর জন্য, আর চেষ্টা করে আর আমরা হয়তো মানে ডাইরেক্টর যেরকম করে হ্যাঁ হয়তো এরকম করায় না, যেরকম হিগে এরকম করায় না, তো ডাইরেক্টরটা আমি মানে মনের মতো পাইছি, একদম ভালো লাগে আর কি আমারটা।
তো বাকি তোমার কি মন্তব্য? মানে আমরা আমি মানে কথা হলো কি জানেন, মানে আমি আর আগে কোনোদিনও মানে শর্ট মুভি শুট করি নাই।
সেম সেম সেম।
এমনি ধরেন কলেজ লাইফে এরকম কলেজে এরকম ফুর্তি টুর্তি করছি বা ভিডিও টিডিও শুট করছি, কিন্তু আমি মানে এত বড় কোনদিন কাম হাতে নিই নাই। তো কাম হাতে নিয়ে আপনাদের যেহেতু এক্সপেকটেশন দিছি, কিন্তু ওই ভাগ মতো আমি ভিডিওটা দেওয়া পারতেছি না। তারপরেও আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি যে ধরেন ভিডিওটা বানাবো, বানানো মানে প্রপারলি মানে না হইলে মানে যতটুকু দেওয়া লাগে আমি দিব। কিন্তু এরপরে যখন আমার মানে আমার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু আহে নাই, হ্যাঁ কন্টেন্ট মনিটাইজেশন আহে নাই হইলেও ধরেন কন্টেন্ট মনিটাইজেশন আহার হাতে হাতে যদি আমার মানে হালকা একটা বাজেট পাই, ওই হালকা বাজেট পাইলে আরে আমি ওটা ই করি।
ডলারে কামামু, ডলারে কামামু।
তারপরে আর একটা সবচেয়ে বড় কথা হইলো মানে আমরা মানে ম্যাক্সিমাম মানে শুট গুলা ধরেন বাড়ির সাইডের আশপাশে নেই, এই বস্তুগুলো ওরা কোনোদিন মানে এক্সপিরিয়েন্স করে নাই। তো যখন আমি টেক নেওয়া আরম্ভ করি বা ভিডিওটা শুট করা আরম্ভ করি তখনই মানে ধরেন হাল্লা চিল্লা চিকরা চিকরি মানে এইসব মানে হুলস্থুলি করে।
কুরসা করে এই যে
তো এর মধ্যে চারটে পাঁচটা পোলাহান আছে, এই যে আমার পাশে আছে, এনা তো ধরেন খালি নৈক দেওয়ার ধান্দায় থাকে, এ তো নৈক দিতে দিতে গোবরে হেলাই দিছে হাতে। মানে কি কম আর, মানে যখন আমি মানে টেক নেই তখন গান কবো, নাহলে মানে এটা করো।
বিচা গলা কিলে রাখবো, বিচা গলা।
হ্যাঁ আরে কিলা লাগো বিচা কলা আর বিচা কলা একটা। আচ্ছা শাইনুর, তোমরা যে যে পরের আর একটা যে ভিডিও শুট করলাম না, ওটার টপিকটা কি আছিল?
ওই বিচা গলা শুটিং করে রাতে ঘুম পড়ে না আমার এমনি
আমি একটা কথা কই দিই, হ্যাঁ ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে গাইস যেটা কয় যে টিয়া টুয়া পায়, হ্যাঁ কিন্তু আমার কোনো টিয়া পায় না, আমি উল্টো ওর পাঁচশো টাকা পাই, টিয়াটা দেন না, এটা নিয়ে কিছু কয়ে দেন আপনারা কমেন্টে কি করবেন কোয়েন।
রাতে মনে পড়ে আমার।
তো এরা মানে এই ভিডিওর এই ভিডিওর আগে মানে আর একটা ভিডিও শুট করছি আমরা, দুটা ভিডিও শুট করছিলাম মূলত। দুটা ভিডিও শুট করার পরে মানে একটা ভিডিও পোস্ট করা হয়েছে অলরেডি, যে পুলিশের যেটা ভিডিও আসাল ওই ভিডিওটা পোস্ট করা হয়েছে। কিন্তু আর একটা ভিডিও আছে আমরা একদম ফানি ওয়েতে বানাইছি, মানে জাস্ট রুরাল এরিয়ার মানে একটা ছোট্ট কাহিনী নিয়ে, বন্ধু পয়সা দেয় না, কিন্তু পয়সা না দেওয়ার ফলে আর একটা বন্ধু যেটা মানে একটা পদক্ষেপ অবলম্বন করে, ওই পদক্ষেপটা নিয়ে মানে এটা একটা হালকা একটা কাহিনীর মতো আমরা এটা বানাইছি। তো ওই ভিডিওটা মানে ধরেন কালকে সকাল কালকে কালকে সকাল সাতটা আমরা আপলোড দিব, যেহেতু মানে আজ আজ কালকে একটা ভিডিও গেছে, তো আজকে আজকে তো শুটে ব্যস্ত আছি, তো কালকে আমরা ওই ভিডিওটা আপলোড করবো। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর মানে দাসা মানে শেয়ার করে দেন। মানে আমার কন্টেন্ট মনিটাইজেশন যদি পাই, হ্যাঁ আমি এরকম এরকম কাম দেখাবো আপনি করে, মানে মানে একটা ছোট্ট এরিয়া থেকে উঠে যে এত বড় বড় কাম করা লাগে, আমি এটা প্রমাণ করে দিব। আর বিশ্বাস আপনারা মানে আমার পাশে আছেন আর পাশে থাকবেন আর চিরদিনই থাকেন। বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো বাকি ধরেন আমরা একটা স্পটে কোনে আর একটা স্পটে গেছে, মানে যে স্পটটা মানে নেক্সট মানে ফাইনাল শুট হবো, তো ওই স্পটে গেছে। মানে আমার ধরেন লোকেশন ওরকম ভালো লোকেশন নাই, যেহেতু মানে শুটিং স্পট এরকম ভালো নাই, কিন্তু তারপরে যতটুকু চেষ্টা আমরা করে গেতেছি মানে ভিডিওটা যাতে প্রপার হয়। হ্যাঁ, তো আমার এই যে পাশে আছে সবাই, মানে লাস্টে একটা সিন আছে, লাস্টের সিনটা দেয়। হ্যাঁ ধরেন আমরা ভাবছি যে এই সামনে যেটা সিন আছে, ইরে বাবা খুব সুন্দর লাগছে না দেখছে? তো এই আমরা ভাবছি হঠাৎ করে মনে হলো যে একটা সিন মানে এই জায়গায় নেওয়া যাবো। হ্যাঁ
না মাংস
কি গিরি জানি,
ড্যাম্পার ড্যাম্পারগিরি।
ডাবাগিরি
ড্যাম গিরি।
সকাল মানে
তো সবাই রেডি হয়ে গেছে না?
Are you ready guys? হ্যাঁ করতেছে
তো কথা হলো কি, আমরা মানে স্পটে আইছি, শুটিং স্পটে আসা হয়েছে। হ্যাঁ, তো আমাদের নেক্সট শুটটা এনে হবো।
সামনে কি করো?
তো আমরা ভাবছি যে নেক্সট শুটটা মানে এই জায়গায় নিয়ে মানে ফাইনাল শুটটা এই জায়গায় নিয়ে শেষ করে দিব। তো সবাই রেডি, মানে কিছু কিছু মানুষ থাকে মানে চায় না যে ভিডিও মানে ই হয়, তো মানে মানে বহুতই মানে ই করার চেষ্টা করে, মেলা মানুষ আছে এই জায়গায়। তো আমরা নেক্সট শুটটা মানে এনে করবো, কইরা মানে ফাইনাল শুটটা এনে দিয়ে আইরা যেটা আমরা ক্যামিও থাকবো ওটা ক্যামিওটা মানে এনে ওইটা শেষ করে দেবো। তো আমরা একটা আরেকটা অ্যাক্টর আছিল, মানে ও কাম করবো না আঙ্গ ভিডিওতে, ওই জন্য থাকে নাই। ভাবছিলাম আর একটা ই দিব রে, কিন্তু থাকলো না ভিডিওতে, তো আমরা ভাবলাম যে আমরা শেষ করে দিই এটা কামটা। তো আঙ্গরে মানে শুট কমপ্লিট হইলো, ইতিমধ্যে মানে মেলা মানুষ জড়ো হয়েছে, এরা কিন্তু এরা করছে কিছু ব্যাগ ফাঁসে এনেছে, ওই ব্যাগের জন্য দেরি করতেছে। তো বাকি শুট যতই মানে করি কিনা, মানে ধরেন বাজেট না হইলে না মানে বস্তু মানে প্রপার হয় না, বুঝেন নাই? তো ধরেন এই আঙ্গুরের হাতে আছিল যেটা তানভীর নামের যেটা ক্যারেক্টার, ওটা আরো ভালো করে দেখান পারতাম। যেটা লাস্টের যেটা শুট আছিল, লাস্টের যেটা সিন আছিল, ওটা যদি আমরা অন্য মানে একটা গোডাউনের মধ্যে নিতাম তাহলে ওটা আরো বেশি শুট হতো। কিন্তু ধরেন due to the budget deficiency, বাজেটের কমজোরিতে ধরেন আমরা যে এখন গ্রামের ভিতরে মানে যতটুকু শুট নিয়ে মানে যতটুকু বানান যায় অতটুকু মানে শুটটা অতটুকু ক্লিয়ার করে দিলাম, বুঝলেন না?
Very very right.
তো আজকের ব্লগ মোটামুটি এই তুরি ছিল। তারপরে মানে আরেকটা সিন আছে, ওটা ধরেন ওটাও দেখাইতেছি আমি আপনাকে, স্পটটাও দেখাবো আর বাচ্চা দেখাবো। ততক্ষণের জন্য বাই।